আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 6 নম্বর প্রশ্নটি ছিল, তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল দেখুন প্রতিদিন, আর এখানে কিন্তু এক সপ্তাহ আছে। তো এই সপ্তাহটাকে আগে দিনে রূপান্তর করতে হবে। তো আমরা লিখব হচ্ছে, আমরা জানি এক, কিন্তু এখানে দেখুন কথায় লেখা আছে, তো সেটাকে সংক্ষেপে লিখব, এক সপ্তাহ সমান 7 দিন। তো দেখুন এক সপ্তাহ ছিল, সেটাকে আমরা দিনে রূপান্তর করেছি। তো এখানে দেখুন প্রশ্নে চাইছে সে কত ঘন্টা বই পড়ে, অর্থাৎ ঘন্টা সংখ্যা চাইছে। তো ঘন্টাটা হচ্ছে আমরা ডান পাশে রাখবো। তো আর এখানে প্রশ্ন ছিল প্রতিদিন, প্রতি কথাটা থাকলে সেখানে আমরা এক বুঝে নিব। তো লিখবো হচ্ছে একদিনে বই পড়ে 4 ঘন্টা। তো লাইনটা সাজিয়ে লিখতেছি। তো একটা হচ্ছে অঙ্কে লিখতে হবে, এক দিনে বই পড়ে সমান দিয়ে লিখবো 4 ঘন্টা। এই লাইনটা সাজাইছি, একদিনে বই পড়ে 4 ঘন্টা। এখন ছিল এক সপ্তাহ, এক সপ্তাহ মানে কিন্তু আমরা জানি এখন 7 দিন। তো লিখবো হচ্ছে সুতরাং 7 দিনে বই পড়ে সমান দিব। উপরের কথাগুলো যেহেতু নিচে লিখতে হবে এজন্য এখানে ড্রটও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ব্র্যাকেট দিব। প্রথম লাইনে ডান পাশে ছিল 4, সেই 4টা আগে লিখবো। আর এখন দেখুন চিহ্ন দিব। তো একদিনে যদি 4 ঘন্টা বই পড়ে, 7 দিনে কিন্তু বেশি ঘন্টা বই পড়বে, যেহেতু বেশি পড়বে এজন্য গুণ হবে। আর এখন হচ্ছে এখানে লিখবো প্রথম লাইনের বাম পাশে দেখুন 1 ছিল আর নিচের লাইনে ছিল 7। বাম পাশের মধ্যে যেটা বড় থাকবে সেটা পরে লিখতে হয়। বাম পাশে বড় ছিল 7, তো আমরা 7টা লিখবো, পরে ডট দিয়ে দিব। এখন 7 দিয়া 4কে গুণ দিব, 4 7 28। তো এখানে লিখবো 28, পরে লিখবো হচ্ছে ঘন্টা। এখন লিখবো হচ্ছে নিচে উত্তর, এখানে 28 ঘন্টা ছিল, তো লিখবো 28 ঘন্টা। তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 7 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 7 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে এক দিস্তা কাগজে 24টা থাকে, 12 দিস্তায় কতটা কাগজ থাকবে? তো যেহেতু অঙ্কটার সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন কতটা কাগজ থাকবে, অর্থাৎ কাগজের সংখ্যা চেয়েছে, তো কাগজের সংখ্যাটা হচ্ছে ডান পাশে থাকবে। তো এখানে লিখবো হচ্ছে এক দিস্তা কাগজে থাকে 24টা। তো এখানে একটা হচ্ছে কথায় লেখা আছে, সেটাকে অঙ্কে লিখবো। তো এক ছিল এক লিখবো, এক দিস্তা কাগজে থাকে সমান দিয়ে লিখবো 24 তা। এখন ছিল হচ্ছে 12 দিস্তায় কত তা কাগজ থাকবে, তো এখানে লিখবো হচ্ছে সুতরাং 12 দিস্তা কাগজে থাকে সমান দিব। এখন দেখুন এখানে যেহেতু উপরে গুলো লিখতে হবে এজন্য আমরা ডট ডট দিয়েছি। এখন হচ্ছে ব্র্যাকেট দিব, প্রথম লাইনের ডান পাশে যা ছিল সেটাকে লিখবো, ডান পাশে 24 ছিল 24 লিখবো। এখন দেখুন এক দিস্তা কাগজে যদি 24টা থাকে, 12 দিস্তা কাগজে কিন্তু বেশি থাকবে, বেশি থাকলে গুণ হয়। আর এখানে লিখবো হচ্ছে বাম পাশে দেখুন উপরে 1 নিচে আছে 12, এর মধ্যে থেকে বড় যেটা সেটা পরে লিখতে হয়। বড় হচ্ছে 12 ছিল এজন্য 12টা লিখেছি, পরে ব্র্যাকেটের শেষ অংশ পরে ডট দিয়ে দিব, পরে হচ্ছে সমান দিব। এখন 24কে 12 দ্বারা গুণ দিব, তো আমরা পাশে গুণটা দেখাই দিচ্ছি। 24 প্রথমে ছিল সেটা আগে লিখবো, আর 12টা হচ্ছে নিচে লিখবো। যেহেতু গুণ করতে হবে গুণ দিতেছি, 2 দিয়ে 4কে গুণ দিলে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, এক ঘর কাটা, 4 অক্ষে 4, 2 অক্ষে 2। পর হচ্ছে যোগ করবো, 8-এর নিচে কোনো সংখ্যা নাই তো 8, 4 আর 4 যোগ করলে 8, 2-এর উপরে কোনো সংখ্যা নাই তো 2 বসাবো, তার মানে এখানে পেয়েছি 288। তো লিখবো হচ্ছে 288 টা। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 288 টা। যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কটির সমাধান।